ভাটপাড়া পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাঁকিনাড়া সাহসাবাদ এলাকায় নর্দমা থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। জানা গেছে, ভাটপাড়া পৌরসভার সাফাই কর্মীরা নর্দমা সাফাই করতে গিয়ে দেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে গেছেন।
দেখছি ডন সুপাররা কাজ করছিল, কাজ করতে করতে ওকে পা দেখা গেল, তো আমাদের ডেকে বলছে দেখ না কি আছে। তা আমরা কমপ্লেন করলাম, ফির ও যাকে তাকে বলে থানা কমপ্লেন করলাম পুলিশকে, পুলিশ এসে বডিটা বের করলো। বডি না, এখন তো চেনা যায়নি, না এখানে মিসিং ডায়েরি আছে না কিছু আছে।
চেনা গেছে? নামটা জানা গেছে কে?
আমরা থানার অফিসার থেকে জিজ্ঞেস করে বললো না।
আচ্ছা, কীভাবে মারা গেছে কি মনে হচ্ছে?
আমরা বুঝি না কীরকম পড়ে গেছে না কি হয়েছে, না বুড়ো মানুষ ছিল, বয়স ছিল 50-এর উপরে ছিল, 50-এর উপরে ছিল।
ও মানে পচা গলা ছিল নাকি?
হ্যাঁ, পচা গলা বের হলো।
গন্ধ বেরোচ্ছিল।
হ্যাঁ, তারপরেই তো বোঝা গেল। ও খুলে পরিষ্কার করে তো সুপাররা ও নোংরা বের করেছে, তারপরে পাওটা দেখা গেল ড্রেনের ভিতরে, এই ট্যাঙ্কির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।